নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখবেন আপনারা বেশ কিছু নতুন নতুন টিপস, আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তবে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের সংসারের খরচ অনেকটাই কমে যাবে, তাছাড়াও মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো ফলো করলে আপনাদের কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা টুথপেস্টের খালি প্যাকেট। আর এই ধরনের টুথপেস্ট যখন আমাদের শেষ হয়ে যায় তখন কিন্তু এই প্যাকেটগুলো আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে কিন্তু ব্যবহার করি না। তবে এই টুথপেস্টের খালি প্যাকেটটা ফেলে না দিয়ে আমি আজকে এমনই একটা কাজে ব্যবহার করব যেটা জানলে কিন্তু আপনারা খুশি হয়ে যাবেন। দেখে নেওয়া যাক এই খালি টুথপেস্টের প্যাকেটটা ফেলে না দিয়ে আমরা কি কাজে ব্যবহার করি। তো এই প্যাকেটের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে প্রথমে এইভাবে করে আমি মুড়িয়ে দিলাম। এবার একটা কাঁচির সাহায্যে এইভাবে করে আমি কেটে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু ছুরি অথবা তার গরম করেও ফুটোটা করে নিতে পারেন। তবে টুথপেস্টের যে মুখের সাইডটা রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু ফুটোটা করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কাঁচির সাহায্যে আমি কেটে নেওয়ার পর হাতের সাহায্যে এভাবে করে টেনে নিয়েছি। আর এইভাবে করে কিন্তু আমার ফুটোটা হয়ে গেছে। আমি একবার চেক করে দেখে নেব যে ঠিকঠাকভাবে এই মুখের সাইডটা এর ভেতরে আটকানো যাচ্ছে কি না। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমাদের অনেকেরই বাড়িতে ফোনের চার্জারের তার, হেডফোন এই ধরনের জিনিস কিন্তু থাকে। আর একসাথে আমরা এভাবে করে রাখার পর অনেক সময় দেখা যায় সেই তারগুলো পেঁচিয়ে যায়, বের করতে অসুবিধা হয়, তাছাড়াও অগোছালাও থাকে। তো আমি প্রথমে এই হেডফোনের তারটা এমনকি যে চার্জারের তারগুলো রয়েছে এইভাবে করে গুছিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। এবার এটাকে আমি এইভাবে করে ধরে নিয়েছি। এই যে টুথপেস্টের খালি প্যাকেট দিয়ে যে টুলটা আমি বানিয়েছি সেটাকে এর মধ্যে দিয়ে এইভাবে করে আটকে দেব। তারপর যে ঢাকনাটা রয়েছে টুথপেস্টের প্যাকেটের এইভাবে লাগিয়ে দেব। এবার আমরা যদি এইভাবে করে রেখে দিই তাহলে একটা তার আরেকটা তারের সাথে পেঁচিয়ে যাবে না, সুন্দরভাবে গোছানো থাকবে। আবার অনেক সময় আমরা কিন্তু বাইরে যাই তখন হেডফোন, চার্জার এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু আমাদের সাথেই নিয়ে যাই। আমরা যদি ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে নিয়ে যাই তাহলে কিন্তু খুব ভালোভাবে গোছানো থাকবে আর নিয়ে যেতেও কিন্তু অসুবিধা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা শাড়ি আমরা কম বেশি অনেকেই পরতে পছন্দ করি আর পরেও থাকি। তবে শাড়ি হোক বা সালোয়ার কামিজ যাই পরি না কেন, দেখবেন আমরা যখনই শাড়ি পরি, শাড়ি পরার পর পিন আপ করি আর সেটাকে কিন্তু সেফটি পিন দিয়ে আটকে দিই। সেটা শাড়ি হতে পারে অথবা সালোয়ার কামিজের ওড়না। তবে এমনভাবে আটকে যায় অনেক সময় দেখা যায় সেটা কিন্তু আমরা কোনোভাবেই খুলতে পারি না। আর যদি জোর করে সেফটি পিনটা খুলতে যাই তখন কিন্তু আমাদের শাড়ি অথবা সালোয়ার কামিজটাও ছিঁড়ে যায়। আপনারা যখনই শাড়ি অথবা সালোয়ার কামিজ পরবেন আর তার মধ্যে যদি সেফটি পিন আটকান, কিভাবে আটকালে সেটা ছিঁড়েও যাবে না, এমনকি দেখতেও সুন্দর লাগবে, তার একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। প্রথমে আমি সেফটি পিনটাকে এইভাবে করে আটকে নেব আর তারপর নিয়ে নেব আমি বেশ কিছুটা পুঁথি। আর দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পুঁথির ব্রেসলেট, পুঁথির হার আরও নানা ধরনের জিনিস হয়ে থাকে যেগুলো ছিঁড়ে যাওয়ার পর আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। তো আমরা সেফটি পিনটা পরিয়ে নেওয়ার পর এইভাবে করে যদি পুঁথিগুলো 4 থেকে 5টা পরিয়ে দিই আর তারপর যদি আমরা সেফটি পিনটাকে এইভাবে করে আটকে দিই, তাহলে কি হবে, আমাদের কিন্তু সালোয়ার কামিজ বা শাড়ি যাই পরি না কেন সেটা বাইরে থেকে দেখতেও সুন্দর লাগবে, এমনকি ছিঁড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা ভ্যাসলিন। আর শীতকালে আমরা কিন্তু কম বেশি সকলেই ভ্যাসলিনের ব্যবহার করে থাকি, বিশেষ করে ঠোঁটের মধ্যে ভ্যাসলিন কিন্তু বেশি ব্যবহার করি। তবে আমরা যখনই কোথাও বাইরে যাই তখন কিন্তু আমরা সকলেই লিপস্টিক ব্যবহার করি। তবে এমন কিছু লিপস্টিক আছে ম্যাট ফিনিশ, যেগুলো ব্যবহার করার পর আমাদের ঠোঁট একদমই ড্রাই হয়ে যায়। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি একটা লিকুইড যে লিপস্টিক পাওয়া যায় সেগুলো। এবার এই যে ভ্যাসলিনের ডিব্বাটা রয়েছে তার মধ্যে সামান্য পরিমাণে লিপস্টিক দিয়ে আমি এইভাবে করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু দিয়ে দেবেন না, সামান্য পরিমাণে দিয়ে দিলেই কিন্তু হবে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এটা আপনারা চাইলে ব্যাগের মধ্যেও রেখে দিতে পারেন, যখন খুশি কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন আপনাদের ঠোঁটের মধ্যে। আমি আপনাদেরকে এটা লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা যদি এইভাবে করে এটা লাগিয়ে নেন, এতে কি হবে, আপনাদের কিন্তু আর লিপস্টিক লাগানোর প্রয়োজন হবে না, তাছাড়াও আপনাদের ঠোঁট কিন্তু ড্রাই হয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা পুরনো মাটির প্রদীপ, আপনাদের কাছে এই ধরনের যদি মাটির কোনো প্রদীপ না থাকে সেক্ষেত্রে যদি মাটির দইয়ের ভাঁড় বা অন্য কিছু নিলেও কিন্তু হবে, বিশেষ করে পোড়া মাটির নিতে হবে। তো এটা কি কাজে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি একটা প্লেট আর নিয়েছি একটা গ্রেটার।
এবার এই যে প্রদীপটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে গ্রেট করে নেব। আপনারা যদি দইয়ের ভাঁড় নেন বা মাটির অন্য কোনো পাত্র নেন সেটাও কিন্তু এইভাবে করে গ্রেটারের সাহায্যে বেশ কিছুটা গ্রেট করে নেবেন। তো আমার যতটা প্রয়োজন আমি কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। বেশি পরিমাণের এইভাবে করে গ্রেট করে নেন সেক্ষেত্রে কোনো কৌটোর মধ্যে রেখেও দিতে পারেন স্টোর করে। আমরা যেহেতু পোড়া মাটির প্রদীপ দিয়ে গ্রেটারের মধ্যে গ্রেট করেছি, যার কারণে দেখবেন এর ধার কিন্তু অনেকটাই চলে আসবে। আমরা বেশ কিছুদিন গ্রেটার ব্যবহার করলে ধারটা চলে যায়। আমি গ্রেটারটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্রেটারের কিন্তু যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু অনেকটাই চলে এসেছে। যে প্রদীপটা গ্রেট করে রেখেছি সেটা কি কি কাজে আমি ব্যবহার করব তারই দুটো টিপস আমি আজ আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি ভিনিগার। আপনারা চাইলে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো এক ঢাকনা মতো আমি ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে করে মিশ্রণ করেও কিন্তু একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে আপনারা ব্যবহার করতে পারেন। তো কি কাজে এটা ব্যবহার করব। আমাদের বাড়িতে অনেক সময় কিন্তু এইভাবে করে কড়াই পুড়ে যায়। পোড়া কড়াই মাজতে কিন্তু আমাদের অনেকটাই পরিশ্রম করতে হয়, এমনকি সময়ও চলে যায়। তো আপনারা কিভাবে খুব কম সময়ে এমনকি কম পরিশ্রম করে এটাকে পরিষ্কার করে নেবেন। যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেখান থেকে আমি 2 চামচ মতো এখানে দিয়ে দেব, আর বাকি মিশ্রণটা আমি অন্য কাজে ব্যবহার করব, সেটা পরে দেখাচ্ছি। এবার নিয়েছি আমি এখানে একটা ওষুধের খালি প্যাকেট। উল্টো দিকটা করে এইভাবে করে কিছু সেকেন্ড আমি ঘুরিয়ে ঘুরিয়ে ঘষে নেব। কিভাবে কাজটি আমি করছি সেটা ভালোভাবে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। কিছু সেকেন্ড এইভাবে করে ঘষার পরই দেখবেন যে পোড়া দাগগুলো কড়াইয়ের মধ্যে রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। আর অবশ্যই কিন্তু ওষুধের খালি প্যাকেটটা উল্টে তারপরেই কিন্তু ঘষবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যে পোড়া দাগ ছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে গেছে। আর এই যে ওষুধের খালি প্যাকেটের মধ্যে কিন্তু যে নোংরাটা জমেছিল সেটা কিন্তু উঠেও গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ধুয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে করে যদি পোড়া কড়াই পরিষ্কার করে নেন দেখবেন খুব সহজে পরিষ্কারও হয়ে যাবে, এমনকি বেশিক্ষণ সময়ও কিন্তু লাগবে না। তাছাড়া ভিমবার জেল, ভিমবার সাবান ছাড়া, এমনকি স্ক্রাবার ছাড়াই কিন্তু আমি এই পোড়া দাগটা উঠিয়ে নিয়েছি। আশা করছি আপনাদেরও এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাকি যে মিশ্রণটা রয়েছে সেটা আমরা আরও কি কাজে ব্যবহার করতে পারি চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখন চলে এসেছি কিচেন সিঙ্কের সামনে। কিচেন সিঙ্কের মধ্যে আমরা বাসনপত্র ধুয়ে থাকি, সবজিপাতি ধুয়ে থাকি, যার ফলে অনেকটাই নোংরা হয়ে যায়। আমরা ভিমবার জেল, ভিমবার লিকুইড বা অন্যান্য লিকুইড দিয়েই কিন্তু কিচেন সিঙ্কটা সকলেই পরিষ্কার করে থাকি। সিঙ্কটা পরিষ্কার হয়ে যায় ঠিকই, কিন্তু কিচেন সিঙ্কের মধ্যে যে গ্লেজটা থাকে সেটা কিন্তু আর নতুনের মতো ফিরে আসে না। তো আমরা যদি এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তারপর যদি কিচেন সিঙ্কটাকে এইভাবে করে হালকা ঘষে নিই আর তারপর যদি জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিই, দেখবেন কিচেন সিঙ্কটা পরিষ্কারও হয়ে যাবে, এমনকি ভিম বার লিকুইড জেল বা যে কোনো লিকুইড দিয়ে পরিষ্কারও করতে হবে না, এমনকি কিচেন সিঙ্কের যে গ্লেজটা চলে যায় সেটাও কিন্তু ফিরে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মেথি শাক। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অন্যান্য সবজির মতো শাকও কিন্তু বিভিন্ন ধরনের পাওয়া যাচ্ছে। মেথি শাক দিয়ে আমরা মেথির পরোটা, মেথির আরও নানা ধরনের রেসিপি কিন্তু অনেকেই বানিয়ে থাকি। তবে মেথি শাকগুলো তার জন্য কিন্তু আমাদের ভালো করে বেছে এমনকি ছোট করে কেটে নিতে হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই মেথি শাকগুলো বেছেও নেবেন, এমনকি কেটেও নিতে পারবেন একদম কুচি করে, তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। তার জন্য আমি এই যে মেথি শাকগুলো রয়েছে এইভাবে করে বেশ কিছুটা একটু বেছে নেব, যাতে করে এর মধ্যে কোনো ঘাস বা অন্যান্য শাক না থাকে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মেথির যে একটু খারাপ পাতাগুলো ছিল সেগুলো কিন্তু আমি এইভাবে করে সাইডে করে নিয়েছি। এবার মেথি শাকগুলো আপনারা কিভাবে বেছে নেবেন, এমনকি খুব সহজেই কেটে নেবেন ছোট ছোট করে, তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। মেথি শাক যেহেতু অনেকটাই ছোট একটা শাক, যেটা কিন্তু আমাদের বেছে নিতেও যেমন সময় লাগে, কাটতেও কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। তো প্রথমে আমি শাকগুলোকে এইভাবে করে ভাগ করে নেব, দেখতেই পাচ্ছেন। এবার কি করব, এই যে শাকটা রয়েছে সেটাকে প্রথমে হাতের সাহায্যে ভালোভাবে একটু গুছিয়ে ধরে নেবেন। এবার নিয়ে নেব আমি এখানে একটা চিরুনি, আর এই চিরুনিটা আমার কিন্তু পরিষ্কার একটা চিরুনি রয়েছে, যেটাকে আপনারা এইভাবে করে ধরে চিরুনিটাকে টানবেন আর হাতটাও কিন্তু এভাবে করে টেনে নেবেন। আর তারপরেই দেখবেন শাকগুলো আলাদা হয়ে যাবে, এমনকি শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু কাজটা আপনাদের খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। বাকি যে শাকগুলো রয়েছে আমি আবারও আরও বেশ কিছুটা শাক এইভাবে করে নিয়ে নেব, আর তারপর শাকটাকে ঠিকভাবে করে ধরে এই যে চিরুনিটা রয়েছে সেই চিরুনিটা আমি আবারও এইভাবে করে দিয়ে টেনে নেব। আর কাজটি আমি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এভাবে করে কিন্তু আপনারা কেজি কেজি শাক কিন্তু খুব কম সময়ের মধ্যে বেছে নিতে পারবেন। তো শাকটি বেছে নেওয়া হয়ে গেলে আমি কিন্তু কেটেও আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু সব শাকটাই এইভাবে করে চিরুনির সাহায্যেই কিন্তু বেছে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা কম সময়ে কিন্তু আমরা কতটা শাক এইভাবে বেছে নিয়েছি। এবার আমি আপনাদেরকে এই শাকগুলো কেটে দেখিয়ে দেব। শাকগুলো রয়েছে সেগুলোও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি শাকটা কিভাবে খুব কম সময়ে এমনকি তাড়াতাড়ির মধ্যে একদমই ছোট করে কেটে নেবেন তারই একটা টিপস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জন্য এখানে আমি নিয়েছি একটা নতুন ব্লেড, এই যে দেখতেই পাচ্ছেন। এবার ব্লেডটাকে আমি হাতের সাহায্যে এইভাবে করে দুটো করে নেব। নতুন ব্লেডই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। আর নিয়েছি এখানে আমি একটা চিরুনি, আর এটা কিন্তু আমার একদমই নতুন চিরুনি। আপনারা যদি পুরনো ব্যবহার করেন সেটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। নিয়েছি এখানে ডবল সাইজের একটা টেপ, সেটাকে দুটো টুকরো আমি করে নিয়েছি। এবার এই যে চিরুনিটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আটকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন যে কোন দিকটার মধ্যে কিন্তু আমি টেপটাকে আটকে দিয়েছি। আর তারপর ওপরে যে কাগজের মতো অংশটা থাকে টেপের, সেটাকে আমি এইভাবে করে তুলে নেব। তারপর যে ব্লেডটাকে আমি দুটো করে রেখেছি সেটাকে এই টেপের মধ্যে এইভাবে করে আটকে দিতে হবে। যে কাজটি আমি কিভাবে করে নিয়েছি, এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। বেছে নেওয়ার পর ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নেবেন। এবার এই যে শাকটা রয়েছে সেটাকে হাতের মধ্যে এইভাবে করে একটু ধরে নেবেন। আর তারপর এই যে আমরা চিরুনি দিয়ে যে টুলটা বানিয়েছি সেটা দিয়ে কি করবেন, এইভাবে করে শাকটা কাটতে থাকবেন। আপনারা যদি ছুরি দিয়ে কাটেন অনেক সময় আমাদের হাত কেটে যায়। তাছাড়াও যারা বাইরে থাকে অথবা অনেক সময় দেখা যায় তাদের কাছে বটি অথবা ছুরি থাকে না, তখন কিন্তু এইভাবে করে আপনারা কাজটি করে নিতে পারেন। এইভাবে যদি কাজটি করে নেন দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে এমনকি খুব সহজেই এই শাকটা কেটে নিতে পারেন। এই ধরনের ছোট যে শাকগুলো হয়ে থাকে যেমন বেথুয়া শাক, মেথি শাক, ছোলা শাক, এই শাকগুলো কিন্তু কাটতে আমাদের অনেকটাই সমস্যা হয়, এমনকি হাত দিয়ে ধরতেও কিন্তু অনেকটাই সমস্যা হয়। আপনারা যদি এইভাবে করে কেটে নেন টুল বানিয়ে, এতে কি হবে, আমাদের শাকগুলো একদম ছোট ছোটোভাবে কাটাও যাবে, এমনকি খুব কম সময়ে এমনকি সহজেই কেটে নিতে পারবেন অনেকটা পরিমাণের শাক। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে।
আর আমরা যদি বটি অথবা ছুরি দিয়ে কাটতে যাই এই ছোট ধরনের শাক, দেখবেন কাটতেও অসুবিধা হয়, এমনকি এতটা ছোট করে কিন্তু কাটাও যায় না। আশা করছি আপনাদের কিন্তু এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।